হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কি রান্না করব তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আমি এখানে আজকে রান্না করব গরুর গোস্তের বিরিয়ানি। তাই গরুর গোস্ত আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর দিয়ে নিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। এখন দিয়ে নিব কিছু গোটা মশলা। দিয়ে এখানে আমি দিয়ে নিচ্ছি টু টেবিল চামচ হচ্ছে আদা রসুন পেস্ট এখানে দিয়ে নিলাম। আর এখন দিয়ে নিব টক দই। টক দইটা দিয়ে নিচ্ছি আর দিয়ে নিব পরিমাণ মতো লবণ। আর নিয়ে নিব এখন আমি রাঁধুনি বিরিয়ানির মশলা। অর্ধেকটুকু এখানে ইউজ করব আর ইউজ করব রাইসের মধ্যে। এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখন এখানে দিয়ে দিব দুই চামচ মতো কাজু বাদাম পেস্ট। দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে মেখে নেব। তো আমার এটাকে আমি আস্তে আস্তে ভালোভাবে মেখে নিচ্ছি। নিয়ে এই যে আমার ফাইনালি এখানে কষানো হয়ে গিয়েছে আর এটা ভালোভাবে কষিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখন এখানে তিন কাপ পরিমাণ পোলাও চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি পোলাও চাউলটা ভেজে নিচ্ছি। আর পোলাও চাউলটা যত ভাজা ভালো হবে পোলাওটাও বিরিয়ানিটা তত ঝরঝরে হবে। তো আমার এখানে ভাজা হয়ে গিয়েছে। আর আমি পাশে গরম পানি করে রেখেছিলাম, তাই সেখানে অ্যাড করে দিলাম। দিয়ে এই যে রাইসটা ফুটে গিয়েছে আর এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি। নিয়ে গোস্তগুলো এখন দিয়ে নেব। নিয়ে এই যে গোস্তগুলো দেওয়া হয়ে গিয়েছে, একটু নাড়াচাড়া করে এখন আমি দমের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম হয়ে গেছে। এখন আমি দিয়ে নেব পেঁয়াজ বেরেস্তা। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিব। নিয়ে এখন আমি আর পাঁচ মিনিটের জন্য দমে রাখবো। তাই যে সব পেঁয়াজ বেরেস্তা আমার দেওয়া হয়ে গিয়েছে, এখন একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখানে একটু ঢেকে দিব। এই তো আমার ফাইনালি রান্না করা শেষ হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আশা করি ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।